যুক্তরাষ্ট্রের টেনেসিতে শিক্ষকদের স্কুলে বন্দুক বহন করার বিল পাশ, অনৈতিক আইন বলছেন ডেমোক্রেটরা। মার্কিন যুক্তরাষ্ট্রের টেনেসি রাজ্যের আইন প্রণেতারা মঙ্গলবার একটি আইন পাশ করেছেন, যা শিক্ষকদের স্কুলে বন্দুক বহন করার অনুমতি দেবে। ন্যাশভিলের একটি স্কুলে গুলিতে তিনজন শিশু ও তিনজন কর্মী নিহত হওয়ার এক বছর পর এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বিলটি এখন বিবেচনার জন্য রিপাবলিকান গভর্নর বিল্লির কাছে পাঠানো হবে। টেনেসির রিপাবলিকান অধ্যুষিত আইনসভায় বিলটি 68-28 ভোটে পাশ হয়। বিলটির পৃষ্ঠপোষকতাকারী Republican state representative Ryan Williams বলেছেন, আপনারা যা করছেন সেগুলো আমাদের জন্য প্রতিবন্ধকতা তৈরি করছে। পুরো রাজ্য জুড়ে আমাদের অন্যতম একটি চ্যালেঞ্জ হচ্ছে বন্দুক বহন আইন। স্কুল শিক্ষকদের বন্দুক বহন আইনে সব ডেমোক্রেট এবং 4 রিপাবলিকান প্রস্তাবের বিপক্ষে ভোট দিয়েছেন। রাজ্যটির ডেমোক্রেটিক প্রতিনিধি জাস্টিন জোন্স এই আইনকে পাগলামি মন্তব্য করে বলেছেন, আমার রিপাবলিকান সহকর্মীরা আমাদের রাষ্ট্রকে জিম্মি করে রেখেছে। বন্দুক শিল্পে তাদের দাতাদের আরও লাভের আশায় আমাদের রাষ্ট্রকে বন্দুকের মুখে ধরে রেখেছে তারা। নতুন এই আইন অনুযায়ী স্কুলের ভিতরে হ্যান্ডগান বহন করতে ইচ্ছুক যে কোনো ব্যক্তিকে স্কুল পুলিশিংয়ের কমপক্ষে 40 ঘন্টা প্রশিক্ষণের প্রয়োজন হবে। স্কুলের প্রশাসনকে অবশ্যই একজন ব্যক্তির বন্দুক বহন করার অনুমোদন দিতে হবে এবং স্থানীয় আইন প্রয়োগকারীকে অবশ্যই ব্যক্তির পরিচয় সম্পর্কে অবহিত করতে হবে।